আজকে আমি ফুলকপি দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। এই ফুলকপি দিয়ে আলু দিয়ে পাতলা করে ঝোল রান্না করব। কিভাবে রান্না করব সেটাই তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাকে দেখতে থাকো। তার জন্য দেখো এখানে আমি রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছগুলোকে এবার আমি কি করব, মধ্যে লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো দিয়ে দেবো, লবণ দিয়ে আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো, একটু অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। সর্ষের তেল দিয়ে লবণ দিয়ে আর হলুদ দিয়ে আমি মাছগুলোকে মাখিয়ে নেবো। এই সর্ষের তেল দিয়ে যদি মাছগুলো মাখানো যায় না, তাহলে ভাজার সময় মাছগুলো কিন্তু পটপট করে ফোটে, সেটা ফোটে না। তার জন্য এই যে যে কোনো বড় মাছ, চর্বিওয়ালা মাছে কিন্তু তেল মাখিয়ে মাছ ভাজতে হয় সবসময়। লবণ মাখিয়ে নিলাম, এগুলো এবার এক সাইডে আমি রেখে দেবো। মাছটাকে তো আমি এক সাইডে রেখে দিচ্ছি। রেখে দিয়ে এখানে একটা মিক্সির জার নিয়েছি, আমি একটা মশলা তৈরি করব। তার জন্য প্রথমে দিয়ে দেবো এখানে করে দেখো কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এখানে দেবো এই যে আদা দেবো। যে যতটা মাছ নেবে সে ততটা কিন্তু সেই বুঝে ইয়ে মশলাটাকে নিয়ে নেবে। আর অল্প করে রসুন দেবো, আর অল্প করে দেবো এখানে আমি পেঁয়াজ দিয়ে সামান্য অল্প একটু জল দিয়ে দেবো। মিহি পেস্ট তৈরি করে নেবো। ওই দিয়ে মশলাটাকে আমি মিক্স করে এক সাইডে রেখে দিয়েছি। সাইডে রেখে দেখো গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি অল্প করে তার মধ্যে জলও দিয়ে দিয়েছি। জল দিয়ে কী করবো, যে ফুলকপিগুলোকে অল্প একটু ভাপ দিয়ে নেবো, অল্প একটু লবণ দিয়ে দেবো, দিয়ে কিছু সময় ঢাকা দিয়ে রেখে দেবো। আমি ভাপ দেবো, দেখো অল্প করে হালকা করে ভাপ দেবো। এখনকার ফুলকপি কিন্তু বেশি ভাপ দিতে হয় না। আর একটু ভাপ দিয়েছি কেন, গ্যাস অম্বল যাদের আছে তাদের একটু গ্যাস হয় বলে ফুলকপিতে, তার জন্য ভাপটা দিয়েছি। আর এই ভাপ দিয়ে নিলে না কোনো গ্যাস অম্বল হবে না, সবাই এভাবে ফুলকপি তোমরা খেতে পারবে। হালকা করে ভাপ দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ফুলকপিগুলোকে আমি নামিয়ে দেবো। নামিয়ে দিয়েছি। নামিয়ে দিয়ে আবারও কড়াইটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে তারপরে কড়াইটাকে আমি আবারও বসিয়ে দিয়েছি। বসিয়ে এবার তেল দিয়ে দিয়েছি। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নেবো। শুধু কড়াইটা গরম করলে হবে না, ভালোভাবে তেলটাকে দিয়েও কিন্তু ভালোভাবে গরম করতে হবে, নাই কিন্তু মাছগুলো ভেঙে যাবে। এবার তেলটাও আমি ভালোভাবে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে দিয়ে দেবো। প্রথমে আমি অল্প করেই দেবো। এক পিঠ ভাজা হয়ে গেলে আর এক পিঠ এভাবে উল্টিয়ে দেবো। মাছগুলো উল্টিয়ে পাল্টে কিন্তু ভালোভাবে ভেজে নেব। সব মাছগুলোকে তুলে নেব। দেখো লাল লাল করে ভেজে নিয়েছি, একটা ফোঁটা মাছ লেগে যায়নি বা ভেঙে যায়নি। সব মাছগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবারে যে আমি কপিটাকে ভাপ দিয়ে রেখে দিয়েছিলাম, সে কপিটাকে এবার আমি একটু ভেজে নেব। মাছের তেলেই দিয়ে দিয়েছি, আর তেল লাগেনি। এবার কপিটার মধ্যে আমি দিয়ে দেবো অল্প করে একটু লবণ, অল্প করে হলুদ দিয়ে একটু লাল লাল করে ভেজে নেবো।
ও কপিগুলো দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই কপিগুলোকে তুলে নেবো। তুলে আর একটু তেল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেবো কটা গোটা জিরে ফোড়নে, আর দেবো দুটো শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে ফোড়নটা একটু আমি ভেজে নেবো হালকা করে। ভেজে নিয়ে এবার এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। তোমরা যে যতটা আলু খাবে দিয়ে দেবে। এবার আলুগুলোকেও কিন্তু আমি লাল লাল করে একটু ভেজে নেবো। একটু এর মধ্যে আমি লবণ দিয়ে দেবো। আর দেখো লবণ হলুদ না দেওয়াতে কিন্তু কালারটা চলে এসেছে। কেন বলো তো কালারটা এসেছে? আমি মাছের যে লবণ হলুদ মাখিয়েছিলাম ওইটার মধ্যে আলুগুলো রেখেছিলাম বলে দেখো ভাজাতে হালকাতেই কালার চলে এসেছে। এবার আমি আলুটা দেখো ভেজে নিয়েছি, তার মধ্যে একটু লবণ অল্প কিছু দিলাম, অল্প একটু হলুদ দিলাম। লবণ হলুদ দিলে আলুটার ভেতরে খুব সুন্দরভাবে লবণটা ঢুকে যায়। লাল লাল করে ভেজে নিয়েছি। এবার যে মশলাটা আমি করে রেখে দিয়েছিলাম মিক্সিতে, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। টমেটো দিয়ে দেবো। আমি অল্প করে টমেটো দিয়েছি, তোমরা যে যেরকম খাবে সেই সেরকম টমেটোটা দিয়ে দেবে। লবণ প্রথমে দিয়েছি, এখন আর দেবো না, লাগলে পরে দেবো। হলুদের গুঁড়ো দিয়ে দেবো এক চামচ, আর এক চামচ দিয়ে দেবো এখানে আমি লঙ্কার গুঁড়ো। কাঁচা লঙ্কা দিয়েছি যেহেতু লঙ্কার গুঁড়োটা অল্প করে দিয়েছি। আর দেবো এখানে আমি এক চামচ জিরের গুঁড়ো। সামান্য জল দিয়ে দেবো। জল দেবার আমি মশলা দিয়ে আলুটাকে কষিয়ে নেবো ভালো করে। এখানে দেখো অল্প একটু চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেবো। জলটা যখন শুকিয়ে যাবে তখন দেখবে কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে, তাহলে বুঝতে পারবে মশলাটা কষানো হয়ে গেছে। অনেকে বুঝতে পারে না যে মশলাটা কীভাবে কষানো হয়েছে, তার জন্য মশলার সাথে একটু জল দিয়ে দিতে হবে। তবে কষাতে কষাতে দেখবে সে তেল বেরিয়ে আসছে, তেল বেরিয়ে আসবে আর তোমার হলো জলটাও শুকিয়ে যাবে। দেখো চারিদিক দিয়ে কিন্তু তেল বেরিয়ে গেছে, তোমরা দেখলে বুঝতে পারছো যে তেলটা চারিদিকে কেমন বেরিয়ে গেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। আর যে জলটা আমি দিয়েছিলাম, যে জলটা কিন্তু এখন আর নেই, জলটা একদমই শুকিয়ে গেছে। এর মধ্যে আমি ভেজে রাখা কপিগুলোকে দিয়ে দেবো। যেহেতু মশলাটা কষানো হয়ে গেছে, কষানোর পরে কপিগুলো দিয়ে দেবো। কপিগুলোকে দিয়েও কিন্তু আর একটুখানি নাড়াচাড়া দিয়ে নেবো। এখন একদম কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো, পুরো পাতলা করে যার জন্য, তার জন্য কিন্তু একটু বেশি করে জলটা দেবো। ফুটে গেছে একদম, আর আলুটাও কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আলু আর ফুলকপি তো ভাজাতেই সিদ্ধ হয়ে গেছিলো। আলু সিদ্ধ হয়ে গেলে এবার আমি ফুটে গেলে দিয়ে দেবো মাছগুলোকে। মাছগুলোকে দিয়েও কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। মাছগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো।
দেখো মাছগুলো দিয়েও কিন্তু আমি আর একটু ফুটিয়ে নিয়েছি। এবার কিন্তু একদমই মাছের ঝোলটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার মাছের ঝোলটা নামিয়ে দেবো। নামিয়ে দেওয়ার আগে কী দেবো দেখো, ধনে পাতা, একটু ধনে পাতা ছড়িয়ে দেবো। এর মধ্যে কিন্তু গরম মশলা কিন্তু দেবো না, শুধু ধনে পাতা ছড়িয়ে দিয়ে মাছটাকে আমি নামিয়ে দেবো। কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে দেবো। দেখো কমপ্লিট হয়ে গেছে। তোমরাও কিন্তু এইভাবে একদিন ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল করে খেয়ে দেখো, রুই মাছের ঝোল কেমন লাগে খেতে। যদি রেসিপিটা তোমাদের কাছে ভালো লাগে, আর তোমরা যদি ফেসবুক থেকে দেখো ফেসবুকের পেজটি ফলো করে দেবে, যদি ইউটিউব থেকে দেখো ইউটিউবের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটিটা প্রেস করতে ভুলবে না, তাহলে নতুন নতুন রেসিপিগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর আমার চ্যানেল কিন্তু বন্ধুই থাকো, সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবে, সবার আগে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যাবে। ছোট্ট করে লাইক করো, কমেন্ট করো।